Hello everyone, welcome to digital study point Bangla. আজকে আমরা এই ভিডিও ক্লাসের মাধ্যমে বিহারের শিক্ষক নিয়োগের জন্য ফার্স্ট স্টেজে যে স্টেট পরীক্ষাটা হবে, অর্থাৎ সেকেন্ডারি টিচার এলিজিবিলিটি টেস্ট, সেই পরীক্ষার জিওগ্রাফির সিলেবাসটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমরা যারা পেপার টু দিতে চলেছ, সেই পেপারের, অর্থাৎ যেটা ইলেভেন আর টুয়েলভের জন্য হয়, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে হয়, সিলেবাস অফ উচ্চ মাধ্যমিক পেপার টু এর জিওগ্রাফির সিলেবাস নিয়ে আমরা আলোচনা করব। চলো, এই সিলেবাসে কী কী দেওয়া হয়েছে তোমাদের সামনে তুলে ধরছি। জিওগ্রাফির এই সিলেবাসটা যদি আমরা লক্ষ্য করি, অনেকটাই কিন্তু এসএসসির সিলেবাস আমরা দেখতে পাবো। এসএসসির অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের তো অনেকটাই মিল রয়েছে। প্রথমে আসি ফিজিক্যাল জিওগ্রাফি। ফিজিক্যাল জিওগ্রাফির মধ্যে কী রয়েছে? Origin of solar system, theory of Kant, Laplace, Jeans and Jeffers and Big Bang theory, internal source of earth, isostasy, আইসোস্টাসির মধ্যে প্যাট এবং আইরিসের যে মতবাদটা রয়েছে সেটা, আর্থকোয়েক অর্থাৎ ভূমিকম্প, কবার্স অ্যান্ড হোমসের থিওরি অফ মাউন্টেন বিল্ডিংয়ের, ওয়েগনারের theory of continental drift theory, plate tectonic আছে, ফল্ট রয়েছে, ফল্ট রয়েছে অর্থাৎ ভাঁজ আর চ্যুতি রয়েছে, নর্মাল সাইকেল অফ ইরোশন রয়েছে অর্থাৎ ক্ষয়চক্রটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। এছাড়া রয়েছে কি ফিজিক্যাল জিওগ্রাফির মধ্যে দেখো এরিড টপোগ্রাফি অর্থাৎ মরু অঞ্চলের যে ভূমিরূপ, গ্লাসিয়ার অর্থাৎ হিমবাহ অঞ্চলের যে ভূমিরূপ, কাস্ট টপোগ্রাফি, এগুলো তো রয়েছে, এগুলো হচ্ছে ফিজিক্যাল জিওগ্রাফির মধ্যে রইল। এরপরে আমরা আসছি ক্লাইমেটোলজি এবং ওশনোগ্রাফি। ক্লাইমেটোলজি ওশনোগ্রাফির মধ্যে রয়েছে composition structure, classification of air mass, front, cyclones, Köppen থ্রনয়েডসের scheme and classification of climate, climate change, salinity of ocean water. এছাড়া রয়েছে তোমাদের দেখো স্যালিনিটি অফ ওশান ওয়াটার, এখানে স্যালিনিটি অফ ওশান ওয়াটার, সাথে রয়েছে রিলিফ অফ ওশান ফ্লোর, যেটা continental shelf and continental slope and deep sea plain, relief of the Indian and Atlantic Ocean, R ocean current R Tides. অর্থাৎ এই পার্টটা যদি আমরা লক্ষ্য করি, এই পার্টটা তোমরা পেয়ে যাবে, অর্থাৎ এই পার্টটাতে তোমাদের ওশনোগ্রাফি থেকে দেয়া রয়েছে এই অংশটা ওশনোগ্রাফি, আর আমরা ওপরের অংশটা যেটা দেখলাম সেটা ক্লাইমেটোলজি, এই পার্টটা দেওয়া রয়েছে। এরপর রিসোর্স অ্যান্ড ইকোনমিক জিওগ্রাফি থেকে কী দেওয়া রয়েছে দেখো, সেখান থেকে যদি আমি দেখি রিসোর্স আর ইকোনমিক জিওগ্রাফির মধ্যে রয়েছে Meaning, concept and classification, meaning, concept and classification. Soil রয়েছে, মানে রিসোর্সের মধ্যে soil, water, forest resource, their distribution রয়েছে, ইউটিলাইজেশন রয়েছে অ্যান্ড কনজারভেশন রয়েছে। এরপর রয়েছে ফিশারি অফ ওয়ার্ল্ড, মানে বিশ্বের যে ফিশারিজটা সেটা পড়তে হবে। Distribution of production of following resource, কোন কোন রিসোর্সগুলো অর্থাৎ কিছু সম্পদ দেওয়া রয়েছে তার ডিস্ট্রিবিউশনগুলো পড়তে হবে। বিশেষ করে ইউএসএ চায়নার মধ্যে coal, petroleum, Mid East India, sorry Mid East অর্থাৎ মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, iron and Russia, iron ore in Russia and Australia. এই যে রিসোর্সগুলো রয়েছে বা সম্পদগুলো রয়েছে সেইগুলো তোমাদের ডিস্ট্রিবিউশন করতে হবে। এছাড়া manganese in Russia and U S A, এই অংশটা তোমাকে পড়তে হবে। এগ্রিকালচারের মধ্যে যে অংশটা দেওয়া রয়েছে দেখো, এগ্রিকালচার থেকে যেগুলো দেওয়া রয়েছে সেটা হচ্ছে subsistence farming, commercial grain farming, plantation agriculture, dairy farming এবং রয়েছে মেডিটেরিয়ান এগ্রিকালচার। এরপর ইন্ডাস্ট্রি থেকে যে সিলেবাসটা ইনক্লুড করা রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি industry location theory theory of Weber, অর্থাৎ ওয়েবারের থিওরিটা আমাদের জানতে হবে। Agricultural location theory of von Thunen, von থুনেনের যে এগ্রিকালচার লোকেশন থিওরিটা ছিল সেটা জানতে হবে। Iron R iron and steel ইন্ডাস্ট্রির, cotton and textile industry, sugar industry, এই জিনিসটা আমাদের জানতে হবে ইন্ডাস্ট্রি থেকে। এরপর আসছি ট্রান্সপোর্ট এবং ট্রেড। ট্রান্সপোর্ট আর ট্রেডের ডব্লিউটিওর যে কার্যালয়, এর যে কার্যাবলী সমস্ত কিছু জানতে হবে ডব্লিউটিও সম্বন্ধে, ইন্টারন্যাশনাল ট্রেড বিষয়ে। Globalization and impact on economy, trade routes বিশেষ করে সুয়েজ খাল এবং পানামা ক্যানেল, অর্থাৎ সুয়েজ ক্যানেল, পানামা ক্যানেল, এই বিষয়টা তোমাদের পরিষ্কারভাবে ধারণা থাকা দরকার। এরপর হিউম্যান জিওগ্রাফির মধ্যে রয়েছে কি দেখো, meaning, definition, scope of human geography, evolution of man, এই culture realms of world, human activities, growth and distribution of population, theories and demographic transition, optimum population. এছাড়া রয়েছে distribution, habits and economy, mode of life, socio cultural organization, বিশেষ করে এস্কিমো, বুশম্যান, সাঁওতাল, ওরাং, এদের যে ট্রাইবালগুলো রয়েছে এই ট্রাইবালগুলো কোথায় পাওয়া যায় এবং এদের কি বৈশিষ্ট্য, এইগুলো তোমাদের জানতে হবে। আরবানাইজেশন জানতে হবে, রিলেটেড টু রিলেটেড প্রবলেম, আরবানাইজেশনের যে সমস্যাগুলো, গ্রোথ পল থিওরি, এছাড়া রয়েছে ক্রিস্টেলার সেন্ট্রাল প্লেস থিওরি আর মাইগ্রেশন, ইন্টারনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল, সমস্ত মাইগ্রেশনটা তোমাদের জানতে হচ্ছে। এরপর জিওগ্রাফিক্যাল থট, জিওগ্রাফিক্যাল থটের মধ্যে কী সিলেবাস রাখা আছে দেখো, meaning, definition of geography, geography সংজ্ঞা এবং তার ধারণা, বিশেষ করে its relation with other science, অন্যান্য সায়েন্সের সঙ্গে এর যে সম্পর্ক, অর্থাৎ জিওগ্রাফির যে সম্পর্ক, কন্ট্রিবিউট অফ অ্যানসিয়েন্ট জিওগ্রাফার, বিশেষ করে এরাটোস্থেনিস অ্যান্ড প্লটমি, এই দুটো জিওগ্রাফার সম্বন্ধে তোমাদের জানতে হচ্ছে। এছাড়া contribution made by Humboldt, Ritter, Ratzel, Vidal de la Blache এবং ম্যানকাইন্ড ফিল্ড অফ জিওগ্রাফি। এইটা হচ্ছে তোমাদের। আরও রয়েছে ডুয়ালিজম রয়েছে, কোয়ান্টিটিভ রিভলিউশন রয়েছে, হিউম্যানিস্টিক জিওগ্রাফি, জেন্ডার জিওগ্রাফি, এটা তোমার রয়েছে রিজিওনাল ভার্সেস তোমার হিউম্যান জিওগ্রাফি, তারপর রয়েছে তোমার পসিবিলিজম অ্যান্ড নিও ডিটারমিনিজম ইত্যাদি বিষয়গুলো তোমাকে জানতে হবে থটের বিষয়ে। এছাড়া এনভায়রনমেন্টাল জিওগ্রাফি থেকে যদি আমরা দেখি, এনভায়রনমেন্টাল জিওগ্রাফি যে যে টপিকগুলো দেওয়া রয়েছে সেগুলো হচ্ছে meaning, concept, scope of environmental geography. এর মধ্যে ফ্যাক্টর অ্যাফেক্টিং এনভায়রনমেন্টাল, ইকোলজি রয়েছে, ইকোসিস্টেম রয়েছে, major ecosystem of world, ecological balance and imbalance, nature, scope and signification of biogeography, bio bioenergy cycle, concept of geo geo zoo geography. এছাড়া রয়েছে biodiversity and hotspot, nature disaster, drought, flood, earthquake, এ সমস্ত ন্যাচারাল যে ডিজাস্টারগুলো রয়েছে সেইগুলো তোমাদের জানতে হবে, তার কজ, এফেক্ট অ্যান্ড মিটিগ্রেশন, মানে কীভাবে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবো। Rain water harvesting, watershed management, sustainable development আর ইকো ট্যুরিজম ইত্যাদি বিষয়গুলো তোমাদের জানতে হবে। সেটা হচ্ছে তোমার এনভায়রনমেন্টাল জিওগ্রাফি থেকে। এরপর আসছি remote and G G I S, remote sensing and G I S. Remote sensing G I S থেকে কী কী রয়েছে দেখে নাও। Meaning, scope of remote sensing, history of remote sensing, processing stage of remote sensing, properties and ecomagnetic energy, wavelength, frequency and velocity. সিলেবাসটা যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, টেলিগ্রামে পেয়ে যাবে এই পুরো সিলেবাসটা। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশানে রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশানে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো। Difference between difference between aerial photograph and image, electromagnetic spectrum, এছাড়া রয়েছে interaction of electromagnetic energy, meaning and concept of G I S অর্থাৎ জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। পপুলেশন জিওগ্রাফির মধ্যে যে সিলেবাসটা রাখা হয়েছে সেটার মধ্যে দেখো meaning, scope and population geography, recent of population growth and special reference to development and developing countries.
এরপর রয়েছে method, method of population projection, fertility measure and determination, determinate, mortality measure and determinants, internal and international migration, ম্যালথাসের যে থিওরিটা রয়েছে সেটা population theory, growth distribution of world population, problem cause by different population pressure, population Russia and China, China রাশিয়ার যে পপুলেশন পলিসিসগুলো রয়েছে সেগুলো তো আমাদের জানতে হবে। জিওগ্রাফি অফ এশিয়া, এখানে এসএসসি থেকে একটা ডিফারেন্স যদি দেখতে পাই তাহলে আমরা দেখব জিওগ্রাফি অফ এশিয়া, এশিয়া থেকেও তোমাদের কিছু জানতে হবে, আর বিহারের জিওগ্রাফিটা এখানে ইনক্লুড করা রয়েছে। দেখো জিওগ্রাফি অফ এশিয়ার মধ্যে Asia structure, physiography, drainage, climate, natural vegetation, characteristic of agriculture, এর যে মিনারেল রিসোর্স রয়েছে, পাওয়ার রিসোর্স রয়েছে, পপুলেশন অ্যান্ড it's problem, এই সমস্ত কিছুগুলো তোমাদের জানতে হবে। তবে একটা ভালো দিক কি, এখানে যে রিসোর্সগুলো রয়েছে সেগুলো উল্লেখ করা রয়েছে, এই রিসোর্সগুলো পড়লেই তোমাদের কিন্তু কাজ মিটে যাবে, সমস্তটা পড়ার প্রয়োজন নেই। বা চায়নার মধ্যে থেকে দেখো কী রয়েছে, চায়নার ফিজিওগ্রাফিটা জানতে হবে, ক্লাইমেট অ্যান্ড এগ্রিকালচার রিজিয়ন জানতে হবে, industrial development, industry, iron, steel and cotton textile, population, growth, distribution and density. Japan, জাপানের ফিজিওগ্রাফি, ফিশারি, ইন্ডাস্ট্রি এর মধ্যে রয়েছে iron and steel and automobile, R population, growth, distribution of density. Geography of ইন্ডিয়াটা তোমাদের জানতে হবে, পাশাপাশি স্পেশালি তোমাদের বিহারটা জানতে হবে। যেমন ডব্লিউবিসিএস ক্ষেত্রে ইন্ডিয়ান জিওগ্রাফির পাশাপাশি যেমন ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি জানতে হয়, সেই রকমই এখানে ইন্ডিয়ান জিওগ্রাফির পাশাপাশি বিহারের জিওগ্রাফিটা জানতে হবে। একই রকমভাবে structure, physiography, drainage system, origin and characteristic of Indian monsoon, natural vegetation, soil পড়তে হবে, এগ্রিকালচার, এছাড়া রয়েছে তোমাদের মেজর মেজর ক্রপসগুলো, বিশেষ করে যেগুলো জানতে হবে rice, wheat, sugar cane and cotton. এছাড়া important importance and means of irrigation, mineral resource, power resource, selected industry. Selected industry এগুলো হচ্ছে আয়রন ওর রয়েছে, মানে আয়রন অ্যান্ড স্টিল ইন্ডাস্ট্রি রয়েছে, কটন টেক্সটাইল রয়েছে, সুগার রয়েছে। Growth and distribution of density of population, population composition, বিশেষ করে occupational structure, sex, major religion and language, এই ফ্যাক্টরগুলো যে পপুলেশন কম্পোজিশনে ফ্যাক্ট করে সেগুলো তোমাদের জানতে হচ্ছে। এছাড়া population problem and policies, type of pattern and rural settlement, urbanization of India, problem of urba urbanization, rural urban migration. Geography of বিহারের মধ্যে স্ট্রাকচার ফিজিওগ্রাফিটা জানতে হবে, এগ্রিকালচারের ক্রপগুলোর মধ্যে রাইস, উইট, মেজ আর পালস। এছাড়া এগ্রিকালচারাল রিজিয়নটা তোমাদের ভালো করে বুঝতে হবে বিহারে।
River valley project, Gandak, Kosi, Son. এছাড়া রয়েছে ফ্লাড অ্যান্ড ড্রট প্রবলেমটা এবং population growth, distribution and density. বিশেষ করে কার্টোগ্রাফি অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল টেকনিক, যেটা দশ নম্বর পার্ট, সেটাতে কী রয়েছে? Latitude, longitude, measurement of time scale, type, scale and its type, map projection, বিশেষ করে সিলিন্ড্রিক্যাল, কনিক্যাল অ্যান্ড জেনিথাল। এছাড়া রয়েছে geographical maps of India, cartograms রয়েছে, rocks, minerals, surveying of plantable, prismatic compass and levelling of instrument. এছাড়া mean mean median mode, quartile development and standard deviation, এইগুলো রয়েছে তোমাদের কার্টোগ্রাফি আর স্ট্যাটিস্টিক টেকনিকের মধ্যে। তাহলে এই দশটা ইউনিটে তোমাদের এক্সাম হবে। দশটা ইউনিটের সিলেবাসটা আমি পুরো আলোচনা করলাম জিওগ্রাফি বিষয়ে। এই সিলেবাসটা যদি ডাউনলোড করতে চাও, আমার টেলিগ্রামে তোমরা এই পুরো সিলেবাসটা পেয়ে যাবে। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে থাকবে। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং তোমাদের আর কোন বিষয়ে সিলেবাস লাগবে সেটা জানিও, আমি তোমাদের সামনে উপস্থাপন করব। Thank you. ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং পড়াশোনা করতে থেকো।